আজকে ছিল কেন্দ্রীয় বাজেট এবং বাজেটে যেটা সাধারণ মানুষের নজরে থাকে যে কোন জিনিসের দাম বাড়লো আর কোন জিনিসের দাম কমলো। তো এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে, কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানোও হয়েছে, যার ফলে কোন কোন জিনিসের দাম বাড়লো আর কোন কোন জিনিসের দাম আরেকটু সস্তা হলো সেটা একবার জেনে রাখ। প্রথমে জানিয়ে রাখি যে সস্তা কোন কোন জিনিসে হয়েছে সেটা একবার জানাই আপনাদের।
দাম কমছে মোবাইল ফোন, মোবাইল ফোনের চার্জার, স্মার্ট টিভি ও ডিসপ্লে বোর্ড, ফিটনেস ব্যান্ড ও স্মার্ট ঘড়ি, বিদেশ থেকে আমদানিকৃত খেলার সরঞ্জাম, সোনা রূপো, ক্যান্সার, ডায়াবেটিস ও বিরল রোগের ওষুধ, বৈদ্যুতিন গাড়ি, ব্যাটারি, এক্স রে মেশিন, মেডিকেল পরীক্ষার যন্ত্রপাতি, বিড়ি, জুতো, বিরল খনিজ যেমন লিথিয়াম, কোবাল্ট, তামা, মাছের খাবার, আইফোনের চার্জার ও অন্যান্য সরঞ্জাম, ইলেকট্রিক স্কুটার, মাইক্রোওয়েভ।
দামি কি কি হচ্ছে? সিগারেট, মদ, তামাকজাত পণ্য, নির্দিষ্ট কিছু খনিজ। দেখতে থাকুন Arpan Angle, সাবস্ক্রাইব করুন, ফলো করুন।